আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গ্রামে যে সন্ধ্যার পরে ওয়াজ বা সবাই যে মেলা হয়, সেই মেলায় কি কি পাওয়া যায়। প্রথমেই পানের দোকান থেকে শুরু করতেছি, সাথে থাকুন। বিভিন্ন জিনিসের খাবারের আইটেম, পান, আচার, সিঙ্গারা, পেঁয়াজু, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। এবং পাশাপাশি বাচ্চাদের খেলনা সহ নানান ধরনের জিনিস এইসব মেলার মধ্যে পাওয়া যায়। আপনারা যারা ছোটোবেলায় এইসব মেলায় গিয়েছেন বা এইসব ছোট ছোট অনুষ্ঠানগুলোতে গিয়েছেন, তাদের অবশ্যই সেই স্মৃতিগুলো এখনও মনে পড়ে। এবং আপনারা অবশ্যই জানেন যে ছোটোবেলায় ভাই বা বাসার ফ্যামিলির যে সিনিয়র মেম্বার থাকে তাকে নিয়ে এসব মেলায় যাওয়া, ছোট ছোট জিনিস কেনার মধ্যে যে আনন্দ, সেই আনন্দগুলো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের জন্য ক্ষুদ্র প্রয়াস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।